আজ আমরা চলে এসেছি Military Bangabandhu Museum. আমাদের সাথে থাকুন, ঘুরে ঘুরে মিউজিয়ামের সম্পূর্ণটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমরা চলে এসেছি আন্ডারগ্রাউন্ডের থ্রি ডি ডিসপ্লে দেখার জন্য। দেখেন তিমি মাছটা কিভাবে পানি, মনে হচ্ছে আমি সরাসরি হেলিকপ্টার দেখতেছি। কত সুন্দর তিমি মাছটা ধরার জন্য সবাই চেষ্টা করছে। বঙ্গবন্ধুর ভাস্কর্য।
Satellite,